আম্মা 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 আরে তুমি কিছু না বলেই চলে আসলা ভিতর আসো শোনো আম্মা কো আম্মা আছে আগে বসো এত দূর থেকে জার্নি করে আসছো আম্মা আসো তো তুমি বসো আম্মা একটু দেখে আসি আম্মা এ শোনো আম্মা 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 আছে তো তুমি বসো ঠান্ডা আর রাখো না

আমি প্লেন টিকা আমি চোখ বন্ধ করে আমি চিন্তা করি সর্বপ্রথম আমি আমার আম্মার চেহারা দেখুম আমার মার চেহারা নার দেখি আমার ভিতরটা শান্তি আমার খাওয়া দাও আমার গলাটা নামবো না তুমি আম্মি তো তুমি তোমার আম্মারে যে অনেক ভালোবাসো এখন এত দূর থেকে আসছো আমার আসুক আমিও তারে ফোন দিতেছি উনি মুড়ুবি মানুষ ফোন দিলে তার ধরে আসতে পারবে না পারবে ফোন অন্যরা আমি দিতেছি তুমি আসো আগে ফ্রেশ হও তুমি আগে আম্মারে ফোন দাও তাড়াতাড়ি করো তার ব্যাপারই আরে বাবা তুমি আগের মতোই পাগল হয়ে গেছো কিছু বললে তার সাথে সাথেই দরকার তোমার আম্মা তো আসবো না অন্য কোথাও বলাই যেতেছে তোমারে বলছি আম্মারে ফোন দিতে এত কথা পেঁচিতেছো কেন কিসের কথা বেঁচালাম বললাম তুমি এত দূর হচ্ছে জার্নি করে আসছো ভিতরে আসো রুমে বসো আম্মারে ফোন দো এখনই ফোন দাও যাও জিতেছি তুমি রুমে আসো বুঝতে পারছি বাইরে অনেক গরম পড়া আসছো না খাও একটু ঠান্ডা আওয়াজ তারপরে ফোন দিতেছি আসো বুঝতে পারছি তুমি খালার বাসায় ফোন দিবা না আমারই যাই তুই আরে আমি বলছি তো দিব আচ্ছা তোমার সমস্যা কি আমার কি মানুষ মনে হয় না তুমি এসে আম্মা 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 শুরু করছো আমিও তো তোমার ওয়াইফ না তুমি এসে আমার দুটো কথা জিজ্ঞাসা ভালো তো তুমি তোমার আম্মার জন্য পাগল হয়ে গেছো সমস্যা কি শুনো এতটা বছর বাইরে থেকে আসছি আম্মার জন্য আমার মনের ভিতরে

আমি তোমার তুমি আসছো আগে আমার সাথে ভালো মতো দুটা কথা বলবো তারপর জাহান্নামে নামে চলে যাবে চলো তুমি কারে চাও কারে চাও আম্মা না বউ আমার জন্য যদি এত পাগল আমারে নিয়ে থাকতে আমারে বিদেশ নিয়ে যেতা কেন আসছো বাংলাদেশে বিয়ে কেন করছিলা তুমি তো আমার এই খেলা এত বছর বিদেশ ছিলা নাকি তুমি আমার ফোনে বিয়ে করছো আমি থাকি নাই আমি তোমারও চাই আমি আম্মারেও চাই দেখতে তো পাইতেছি তুমি কারে চাও আর কারে না চাও তুমি আইসাই আম্মা কই আমারে ফোন দাও আম্মা আসে না কারণ আম্মা আমার জানা আম্মা আমার প্রাণ সবই আম্মা তুমি তো আমার কিছু জিজ্ঞেস করলা না পরে জিজ্ঞেস কর সরো তুমি যাইতে পারবা সরো না বলছি কিন্তু এরকম করে না কি প্লিজ প্রচুর বাড়াবাড়ি করতেছো তোমার আমি বলছি রুমে চলো আচ্ছা সত্যি করে বলো তো আমার আম্মা কই তোমার আচার আচরণে আমার মনে হইতেছে না খালার বাসায় আম্মা আছে

কথা বলছে কি যেন বললো তুমি বৃদ্ধাশ্রম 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 তুমি চুপ থাকো ওই মেডিকেলের কথা বলছে ওইটাই তোমার কানে বৃদ্ধাশ্রম বাড়ি না আচ্ছা তুই যা ঘরে যায় ফ্রেশ হ

আমার আম্মা কোথায় বলো তো সত্যি করে বলবা কি বলবা আমি তো বলছি আল্লাহর কসম লাগে বলো স্যার তোর খালি মিথ্যা কথা বলে আমি না মিথ্যা কথা বলতে ভাই আমি আপনার আম্মার নিয়ে বিদ্যা আশ্রমে রেখে আসছি আর কথা শুনি না আমারও ভুল হয়েছে এটা যদিও আকলিমা তোমারে কিন্তু আমি সবসময় ফোন দিতাম বোন দিয়ে বলতাম আমাদের বাসায় যাই যে হ্যাঁ আমার আম্মার একটু খোঁজখবর নিও এক্সট্রা কিন্তু টাকা পাঠিয়ে দাম তোমার নামে প্রত্যেক মাসে বিশ হাজার করে আমার বাসায় যাতায়াত করবা আমার আম্মার জন্য সেটা কিনে নিয়ে যাবা আর তুমি শেষ পর্যন্ত এই কাজটা করতে পারলা আমার আম্মারে তোমার বোনের কথায় তুমি বৃদ্ধাশ্রমের এই কাজটা আজকে তোমার আম্মা হইলে পারতা করতে হুম কেন করলো আমার আম্মার সাথে এই কাজটা হাজার আমার বোন তোমার অনেক বিশ্বাস করতাম আমি অনেক বিশ্বাস করতাম আমি মনে করছি কি জানো হ্যাঁ আমি যদি আমার কলি কাইটা যদি তোমার আমি রান্না করে খাওয়াই তারপরে তোমার ঋণ আমি শোধ করতে পারবো না এখন দেখি না এটা ভুল ভুল ধারণা আমার তুমি যে এত বড় জঘন্য একটা মেয়ে মানুষ কখনই চিন্তা করি নাই তুমি কি বয়স হবে না তোমার বুড়া হবা না তুমি আমার মায়ের সাথে যে কাজগুলা করছো এই কাজগুলা যদি ভবিষ্যতে তোমার সাথে হয় তুমি কি করবা তখন কোথায় যাবা আমার মায়ের তো একটা সন্তান আছে আজ হোক কাল হোক আমার মাকে আমি বৃদ্ধাশ্রম থেকে নিয়ে আসবো তোমার কে আছে হ্যাঁ আজকে যদি তোমাকে আমি ডিভোর্স দিয়ে দিই কালকে তুমি ভিক্ষা করে খাবা ভিক্ষা তোমার বোন ও তোমার বোনের বাড়িতে জায়গা দিবে না তোমাকে জিজ্ঞেস করে দেখো দিবে কিনা তুমি দিবা তোমার বোনকে জায়গা তোমার বাড়িতে আমার সংসারটা ধ্বংস করে দিব বল সারা জীবন তো রেলিগা পালছিল ছেলেকে খাওয়াইছি শয়তানের বাচ্চা হারামি শোনো এদিকে তাকাও আমি যখন তোমাকে বিয়ে করি না তখন ও ছোট ছিল ও তোমারটা খাই নাই ওরটা ও খাইছে আল্লাহ আমার বাড়ি রাখছে দেখে উনি খাইছে বুঝতে পারছো এমন ভাবে ভাব ধরা কথা বলতেছ আল্লাহর থেকে বড় হয়ে গেছো তুমি তুমি ওরা খাওয়াইছো লালন পালন করছো কেউ কারে খাওয়াই না কেউ কারে লালন পালন করে না আমি বিদেশে গেছি টাকা পাঠাইছি সেই টাকা তুমি ভাইয়া খাইছো এটা আবার ইশারা আমি সব কিছু মাইনা নিছি বাস্তবতা আমি মাইনা নিছি মাইনা নিয়েও আমি একটা ডিসিশন নিছি এক কোন এই মুহূর্তে তোমার আমি তালাক দিব আমি পাগল হয়ে গেছি যখন শুনছি আমার মারে তুমি বৃদ্ধাশ্রমের রাইকে আসতো তখন আমি পাগল হইছি কাজটা ঠিক করতেছ না পরবর্তীতে কিন্তু তুমি কোনো কথা বলবা না কি অনেক ভালোবাসতাম তোমাকে অনেক এতটা ভালোবাসতাম যুব বললাম না কলি যা কাইটা কাইটা তোমারে খাওয়াইতে চাইছিলাম কিন্তু তুমি সেটার যোগ্য না তুমি এক কোণে এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবে এই বাড়িতে আমার মা ছিল আমার মা থাকবে ভবিষ্যতে এটা তোমার এটা আমার বাড়ি মনে আছে তুমি যেমন লেখা দিয়েছিলে বেরো ওইটা ফলস দলিল ছিল ফলস অরিজিনাল না কথা বুঝতে পারছো ও তুমি ফর্স দলিল নিয়ে এতদিন তুমি চিন্তা করছো এই বাড়ি তোমার এই জন্য এই বাড়ি থেকে আমার মারে বের করে হ্যাঁ? এই বাড়িটা আমার মার নামে আমি তোমার তোমার সামনে তোমার সামনে তোমার সাক্ষী করে এই একই মা তুমি সাক্ষী তোমার বোনরা আমি এক কোণ এই মুহূর্তে তালাক দেবো এক তালাক দুই তালাক তিন তালাক এখন থেকে

আকলিমা তোমার আমি অনেক বিশ্বাস করতাম অন্তত ভাইয়ের একটা ফোন দিতে পারতা যে ভাইয়া আমার বোন ভিতরে ভিতরে এইসব শয়তানিগুলা করতেছে ভাইয়া আমারও ভুল হয়ে গেছে ও আমারে পটাইতে পটাইতে আমার ব্রেন ওয়াশ করে ফেলাইছে আমি বুঝতে পারিনি কোন বিদ্যাশ্রমে রেখে আসছো আপনার আম্মার তো আমি নিজেই বিদ্যাশ্রমে দি আসছি আমি নিজে আবার বিদ্যাশ্রম থেকে নিয়ে আসবো আমার শুধু একটা ঘন্টা সময় দেন আমি যাব আর আসবো নিরাপদভাবে নিয়ে আসবো ভাইয়া ঠিক আছে তুমি যাও আমার আম্মারি নিয়ে আসো ঠিক আছে